বলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি? আরে কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আরে থাকো বন্ধু সুখে থাকো,
এই প্রার্থনা করি, আমি কি তোমার বন্ধু ভুইলা থাকতে পারি? আরে থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি, আমি কি তোমার বন্ধু ভুইলা থাকতে পারি?
আরে কি মায়া তুই
লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আরে থাকো বন্ধু সুখে থাকো,
এই প্রার্থনা করি, আমি কি তোমার বন্ধু ভুইলা থাকতে পারি? আর আমি তুমি, তুমি আমি রে বন্ধু, আমি তুমি, তুমি আমি রে বন্ধু, দুইজনে হই একজনা, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।
আরে জানতাম না প্রেমে কারে বলে,
তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি?
আরে
কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুইলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না।